সোহরাব হাসান একটা লেখা লিখেছেন অনেক তথ্যপত্র দিয়ে, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির ভোটাররা কি করবেন। আসলে তাই তো, যদি যে দাবি করা হচ্ছে আওয়ামী লীগ শুধু না, জাতীয় পার্টি, চোদ্দ দল, এগুলো নিষিদ্ধ। আমি জানি না, বাম গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো তো একটু আওয়ামী লীগের একটু কাছাকাছি ভাব ভাব আছে তো, তাই না? এগুলিও নিষিদ্ধের দাবি আসবে কিনা, আসতে পারে। যেমন কি একবার শুরু হয় স্বৈরাচারের দোষণ, এটা শেষ হয় না। যেমন আওয়ামী লীগ একেবারে দেখেন তার ওই পাঁচই আগস্টের মৃত্যুর আগ পর্যন্ত শুধু জামাত, শিবির, রাজাকারের, বিএনপির স্বাধীনতা বিরোধী, পাকিস্তান, এদের ষড়যন্ত্র ছাড়া পনেরো বছরে তারা কিচ্ছু দেখেনি, শুধু ষড়যন্ত্র আর ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্র আর তারা শেষ করতে পারেনি। ষড়যন্ত্র শেষ হয়ে যে একটা সুন্দর একটা ষড়যন্ত্র মুক্ত বাংলাদেশ হবে, রাজনীতি হবে, সেটা তারা শেষ করে যেতে পারেনি। আরো পনেরো বছর থাকলেও ওই গানই গাইতো। ওই গানগুলি সুবিধা আছে, বিভিন্ন পক্ষকে ভিন্ন মতের মানুষগুলি যে কাউকে ট্যাগ দিয়ে তাদেরকে দমন করা যায়। এখন তো সুন্দর একটা এক লাইনের কত সুন্দর শুনতে লাগে, ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদের দোসর। আওয়ামী লীগ তো আছেই, জাতীয় পার্টি, চোদ্দ দল, এন তেন, তারপরে আপনি পনেরো বছরে যতই আওয়ামী লীগের বিরোধিতা করেন না কেন, যেহেতু আপনি স্বাধীনতা মুক্তিযুদ্ধের কথা বলতেছেন, সুতরাং আপনিও কিন্তু দোসর। এইটাও শেষ হবে না। আমার ধারণা যে আগামী পনেরো বছর আওয়ামী লীগ মুক্ত যারাই থাকুক না কেন, তারা হয়তো এই স্লোগানটাই দিতে থাকবে, ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর। তা যাই হোক, এখন যে আলোচনাটা সামনে আসছে, যেহেতু ভোট সামনে, এখনো পর্যন্ত কিন্তু বিদেশিরা দেখছে যে কি খেলাটা কি হয় বাংলাদেশে। তো খেলাটা যদি শেষ পর্যন্ত হয়, ওই বিএনপি, চোদ্দ দল, জাতীয় পার্টি, মানে আওয়ামী লীগ, বিএনপি বলছি না, তাদেরকে বাদ দিয়ে একটা নির্বাচন, তখন কি তারা চুপ থাকবে কিনা সন্দেহ। যদি চুপ থাকে তাহলে কি হবে, আর না থাকলে কি হবে? আচ্ছা ধরেন তারা চুপ থাকলো, নির্বাচনটা হলো, তাহলে কি হবে? এরা কি হবে? আপনি ভোট কেন্দ্রগুলি কিভাবে জমজমাট করবেন? এটা কি একটা নতুন আঙ্গিকে আমিরামি হবে না? জামাত এবং বিএনপি যতই তারা এখন বিরোধী হোক না কেন, কিন্তু একসময় তো তারা দীর্ঘদিনের সহচর। আচ্ছা ধরেন আজকে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, তাহলে কচুকাটা করবে কি শুধু বিএনপিকে? জামাতকে করবে না? জামাতকেও করবে, কারণ জামাত বিএনপি অনেক দিনের তারা জোট সঙ্গী। তো এখন নির্বাচন হইলে জামাত, শুধু জামাত বিএনপি যদি ধরি মূলত, তাহলে এবং এনসিপিও যদি হয়, তাহলে যেহেতু তারা হাসিনা বিরোধী আন্দোলন করছে, তাহলে এই নির্বাচনটাকে কি বলা হবে? ওই আমিরামি, সেটা আর একটা নতুন রূপ পাবে না? তাহলে প্রতিদ্বন্দ্বীকে একদম বিপরীতমুখী অবস্থানে কারা আছে? সেটা আওয়ামী লীগ, জাতীয় পার্টি হতে পারে, জাতীয় পার্টি অতটা হবে না, আওয়ামী লীগ তো বাদ দেন। আওয়ামী লীগের আমার যেটা ধারণা যে আওয়ামী লীগের নির্বাচন আসার সম্ভাবনা কম। আওয়ামী লীগের লোকজন হয়তো যারা জাতীয় পার্টির টিকিট কেটে বাঁচার জন্য তারা নির্বাচন করবে, যে অন্তত নির্বাচনের মধ্যে ঢুকি তারপরে নির্বাচন করে অন্তত রক্ষা পাবো, সেই চিন্তা করেও আসতে পারে। অথবা চিন্তা করতে পারে যে আমরা জয়ী হয়ে যাব। এখন আস্তে আস্তে যেহেতু ইউনূস বিরোধী, বিএনপি জামাত বিরোধী একটা মনোভাবও তীব্রতা পাচ্ছে, ফলে ভোটারদের সমর্থন পাবো। এই অবস্থায় সরকারকে যে সিদ্ধান্ত নিতে হবে, এটা নিয়ে কি আর একটা অশান্তি হবে কিনা? এতগুলো রাজনৈতিক দলকে আপনি বন্ধ করে নিষিদ্ধ করে পারবেন, পার পাইতে পারবেন?
এটা একটা প্রশ্ন, একটু ভাবেন আপনারা, ভেবে একটু মতামত দেন, গালাগালি করেন না ভাই, একটু মতামত দেন, দুই চার লাইন লেখেন। আমি যেমন বলছি সোশ্যাল মিডিয়াতে, আপনারাও সোশ্যাল মিডিয়াতে বলেন, লেখেন, সমস্যা নেই তো।